X plus Y plus Z equal to zero হলে প্রমাণ করো যে X cube plus Y cube plus Z cube equal to three X Y Z, three X Y Z. আবার প্রশ্নটা দেখি, X cube X plus Y plus Z equal to zero হলে প্রমাণ করো যে X cube plus Y cube plus Z cube equal to three X Y Z. তো আমরা এখানে কি করব, দেওয়া আছে থেকে কাজ করব। দেওয়া আছে X plus Y plus Z equal to zero, তাহলে X plus Y equal to কি হবে, মাইনাস জেড। জেডটা ওই পাশে নিয়ে গেলাম। এখন আমরা কি করব, উভয় পক্ষকে ঘন করব। এক্স প্লাস ওয়াই এর whole cube equal to minus Z এর হোল কিউব। এখানে কি হবে, X cube plus Y cube plus, এইটা সূত্র, তাহলে X cube plus Y cube plus three X Y into X plus Y equal to minus Z cube. এখন খেয়াল করেন এখানে যদি কাজ করি X cube plus Y cube plus three X Y into এর সাথে এক্স প্লাস ওয়াই এর মান কত, এক্স প্লাস ওয়াই এর মান কিন্তু মাইনাস জেড পেয়েছি, সেটা রেখে দিলাম, মাইনাস জেড কিউ আছে এ পাশে, সেটা রেখে দিলাম। এখন X cube plus Y cube প্লাসে মাইনাসে গুণ করলে হয়ে যাবে minus three X Y Z equal to minus Z cube. অতএব X cube plus Y cube plus Z cube, এই জেড কিউটা এই পাশে নিয়ে আসতেছে, তাহলে প্লাস ফিগার হয়ে যাবে, মাইনাস থ্রি এক্স ওয়াই জেডটা ওই পাশে নিয়ে যাবো, তাহলে plus figure three X Y Z এটা হয়ে যাবে। আপনাকে কি করতে বলছিল, প্রমাণ করো যে এটা ইকুয়াল টু এটা, তাহলে দেখেন এখন কিন্তু মিলে গেছে, তাহলে এখানে আপনি লিখে দেবেন কি প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছেন, যদি না বুঝে থাকেন ইনবক্সে নক দিয়েন, সমস্যা নাই। আচ্ছা, তারপরে।